নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন প্রচার করতে গিয়ে মক্কার কাফেরদের কাছে কতটা মার খেয়েছেন, কতটা বড় বড় কথা শুনেছে। ও নওজোয়ানেরা, আল্লাহ নবী যখন মক্কার ডেরাতে গোপনে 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 ইসলামের কথা যখন প্রচার করতে আরম্ভ করলেন, মক্কার বেদিনেরা, কুফারের মুশরিকেরা আমার রাসূলকে মারার জন্য কতটা পা তৈরি করলো। ও ভাইজানেরা, আমার নবী সেই তৎকালীন সময়ে আল্লাহ নবী চাচা আবু তালেবের দায়িত্বে ছিলেন। মক্কার বড় বড় কুফাররা, ইহুদি, নাসারারা আমার নবী চাচার কাছে এসে হুইপ দিতে লাগলেন, ও চাচা আবু তালেব, আমাদের ভাইপো আব্দুল্লাহর বেটা, আমিনার বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ এই মক্কা মদিনা জমিনেতে আল্লাহ পাকের যেন একটা নতুন কিছু ধর্মের কথা আবিষ্কার করে প্রচার করতে শুরু করেছে। আমাদের বাপ দাদারা ধর্মগুলোকে ব্যান করে দিচ্ছে, তথাপিও তোমরা তোমাকে হুইপ জারি করছি, আমরা তোমাকে রেড অ্যালার্ট জারি করছি, আমরা তোমাকে সংকেত দিয়ে যাচ্ছি, তোমার ভাইপো মুহাম্মদকে জানিয়ে দেবে, তোমার ভাইপো মুহাম্মদকে জানিয়ে দেবে, কাল থেকে যেন মক্কার মদিনার গোপন ডাড়াতে গিয়ে, মক্কা মদিনার অলিগলিতে গিয়ে তোমার ভাইপো মুহাম্মদ যেন আল্লাহ দেওয়া কোরআন প্রচারটা যেন না করে, তোমার ভাইপো মুহাম্মদ আল্লাহ দেওয়া কোরআনের কথাটা প্রচার যেন না করে বলে দিয়ে দেবে। যদি তথাপিও যদি বন্ধ যদি না করতে পারো, তাহলে তাম তোমাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব।
রসুলের কি ভুল, কি অন্যায় ছিল? আল্লাহর দেওয়ার আদানির কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মক্কার ইহুদি নাসারারা, স্বদেশী দেশবাসী ভাইরা, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও আর আমি নবী আমাকে রসুল বলে মেনে নাও, তাহলে তোমাদের জন্য রয়েছে কল্যাণমূলক জান্নাত। আর যদি তোমরা এটা থেকে যদি গাফেল হও, যদি না মানো, তাহলে তোমাদের রয়েছে অন্তিমকালের জন্য কঠিন একটা ভয়াবহ জাহান্নাম। আমি যে আপনাদের কাছে যে এই কথাগুলো বলছি, খারাপ না ভালো বাবা? জোরে বলেন। না এখানে কোনো গাল মন্দ দেওয়া হচ্ছে, না কোনো নাচ করা হচ্ছে, না কোনো ড্যান্স দেওয়া হচ্ছে। এই কথাটা ভালো না খারাপ? আমার জাতের কল্যাণের জন্য না খারাপের জন্য বলছি? তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের কথা বলছিলেন, নবী কি প্রচন্ড পরিমাণকে একটা খারাপ কাজ করছিলেন? কথা বলেন।
তৎকালীন সময়ে বাবা আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় দিন প্রচার করে ফিরছিলেন। আবু তালেব খুব করুণ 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 শুনে ডাকতে লাগলেন, বাবা মুহাম্মদ এদিকে এসো, বাবা মুহাম্মদ বাবা এদিকে এসো, কাছে এসো। ও ভাইজানেরা, নবী আমার তার অন্তরে একটু আনন্দ ফুটেছিলেন, তার মুখটা একটু হাস্যময় হয়েছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ মনে মনে ভেবেছিলেন হয়তো আমার চাচার কাছে মক্কা মদিনার হয়তো কিছু কুফারে মুশরিকেরা হয়তো আমি নবী আমার হাতে হাত দিয়ে ইমানের মহামূল্যবান কলেমা হয়তো পড়বে দাঁড়া, এই চিন্তা ভাবনা নিয়ে হাসি মুখে নবী আমার রাস্তায় এসে অগ্রসর হলেন।
নবী ভেবেছেন অন্য, আর চাচা দেখছেন তো অন্য অন্য ব্যাপারে।
আল্লাহ নবী যখন চাচার কাছে গেলেন, চাচা নবীকে বললেন, ও ভাই মুহাম্মদ, তোমার আব্বাকে হারিয়ে ফেলেছ, মাকে হারিয়ে ফেলেছ, দাদু মুত্তালিব তাকে হারিয়ে ফেলেছ, আমি আবু তালেব তোমার দায়িত্বটা আমার হাতে দিয়ে গিয়েছে বাবা মুহাম্মদ। মক্কার বেদিনেরা কুফারে মুশরিকেরা আমার কাছে এসে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে, আমার কাছে এসে তারা হুমকি দিয়ে গেছে, তোমার বিরুদ্ধে অনেক অভিযোগ করে গিয়েছে বাবা মুহাম্মদ, আজ কাল থেকে যেন তুমি আল্লাহ দেওয়া কোরআন প্রচারটা যেন বন্ধ করে দাও। এ বুড়ো বয়সে বাবা ওদের সাথে আমি যুদ্ধ করতে পারবো না, এত হুমকির মুখে আমি পড়তে পারবো না, এত ধমকির মুখে আমি পড়তে পারবো না। আল্লাহ নবী বললেন, ও চাচা যান, আমি তো আমার বাপের কথা শোনাই নাই, আমি তো আমার বাপ দাদার কিচ্ছা কাহিনীর কথা শোনাই নাই চাচা। আল্লাহ দেওয়া মহামূল্যবান ইসলামের কথা, কোরআনের কথা, দ্বীনের কথা আমি প্রচার প্রসার করছি যাতে করে আমার জাত আমার কওম জাহান্নামের কঠিন আগুন থেকে বাঁচানো যায়। চাচা যান শুনে রেখে দেন, আমার দায়িত্ব নেওয়াতে যদি আপনার অসুবিধা মনে হয়, কুফারে মুশরিকদের ভয়ে যদি আপনার বিশাল একটা চিন্তা তৈরি হয়ে যায়, চাচা শুনে রেখে দেন, আজ থেকে মনে করব আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়াবার মতো কেউ নয়। বাপকে হারিয়ে ফেলেছি, মাকে হারিয়ে ফেলেছি, দাদু আব্দুল মুত্তালিবকে হারিয়ে ফেলেছি। আমার একটাই লাশ রাস্তা ছিল আশ্রয়ের রাস্তা। হয়তো আমার চাচা আমাকে হয়তো লাশ পর্যন্ত তার ভিতরে আগলে রেখে দেবেন। চাচা যান শুনে রেখে দেন, মক্কা বেদিনেরা যতই আমাকে হুমকি ধুমকি দেখাক না কেন, যতই হুইপ জারি করে যাক না কেন, যতই রেড অ্যালার্ট জারি করে যাক না কেন, চাচা যান শুনিয়ে দেন, আল্লাহ দেওয়া দায়িত্ব কোরআনের কথা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রচার করতে আরম্ভ করেছি, এতে যদি এই কোরআনের কথা বলাতে মুহাম্মাদের যদি জীবনটা যদি চলে যায়, তাতেও আমি একশো বার দিতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও চাচা যান শুনে রেখে দেন, আপনি সাফ বলে দেবেন, খোলামেলা ভাবে বলে দেবেন, পরিষ্কার ভাষায় জানিয়ে দেন, আপনার কাছে যদি তারা আগামীকাল যদি আবার আসে, আপনি এই কথা স্পষ্টভাবে জানিয়ে দেবেন, আল্লাহর দেওয়া দায়িত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহর গায়ে এক বিন্দু পরিমাণ রক্ত থাকাকালীন প্রচার করে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলকে দমে গেছে কাফেরদের ভয়ে? বাবা কথা বলো, চাচা যদি তোমার অসুবিধা হয় আমাকে আগলে রাখতে আপনি আমার দায়িত্ব ছেড়ে দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর দেওয়া এই একাত্মবাদের ঘোষণা আমি বন্ধ করতে পারবো না। এই কথা বলে খুব বড় ঘটনা বাবা, জাস্ট বোঝাবার জন্য বলছি। আমরা তো সস্তা ইসলাম পেয়েছি আজকে, আমাদের তো বল্লমের খোঁচা খেতে হয়নি, তীরের আঘাত খেতে হয়নি, তরবারির খোঁচা খেতে হয় নাই, মরুভূমির উত্তপ্ত গরম বালুর উপরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের ভারী পাথর চাপা দিয়ে তো রাখা হয় না। তাহলে আমরা ইসলামের গুরুত্ব বুঝবো কি? এই জন্য আজকে আমাদের ভিতরে গুরুত্বহীন। নামাজ পড়ছি তা পড়ছি, এক ওয়াক্ত পড়ছি তা দু ওয়াক্ত যাচ্ছি না, ইসলাম মানছি তো ওরকম মানছি। বাবা অত সহজ নয়। এই কথা বলে নবী আমার চাচার কাছ থেকে এবার বেরিয়ে আসবেন, যা কিছু ছিল বুঝিয়ে নিয়ে আসবেন।
আল্লাহ নবীর পটলা পটলি যখন নিয়ে বেরিয়ে যাবেন, চাচা আব্দু আবু তালেব বললেন, বাবা মুহাম্মদ কোথায় যাচ্ছ বাবা? ওই সময় নবী আমার কান্না মুখে বলেছিলেন, চাচা যান, আমার দায়িত্ব নেওয়াতে যদি আপনার প্রাণ হাসের যদি আশঙ্কা হয়, আমার দায়িত্ব নেওয়াতে যদি আপনার ক্ষতির সম্মুখীন মনে হয়, ও চাচা যান শুনে রেখে দেন, জেনে রেখে দেন, মক্কা মদিনার যেতেই পারি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ চলে যাব, আজ থেকে আপনার তত্ত্বাবধানে আর থাকবো না। চাচা ওই সময় বলেছিল, বাবা মুহাম্মদ দুঃখ নিও না বাবা, রুনাসারি করো না বাবা, দুঃখ নিও না বাবা, রুনাসারি করো না, কেন নিও না বাবা। চাচা বলেছিল, বাবা মুহাম্মদ, মক্কার বেদিনেরা যতই তোমার বিরুদ্ধে যতই হুমকির কথা বলে যাক না কেন, মক্কার বেদিনেরা যতই তো আমার কাছে এসে যতই হুমকির কথা বলুক না কেন, বাবা মুহাম্মদ শুনে রেখে দাও, তুমি খোলা মনে নির্দ্বিধায় আল্লাহ দেওয়া দিন প্রচারের কথাটা তুমি প্রচার করে যাও। আবু তালেব যতদিন পৃথিবীর জমিনে বেঁচে আছে, মক্কার কোন শক্তি তোমাকে কিচ্ছু করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যাও বাবা মুহাম্মদ, যেটাই তোমার খুশি চলে যাও, যেটাই তোমার খুশি নির্ভয়ে চলে যাও, আল্লাহর দেওয়া দায়িত্ব ইসলামের প্রচারটা শুরু করো বাবা। মক্কার বেদিনেরা যখনই আমার কাছে আসবে, তাদের বিরুদ্ধে মোকাবিলা করার জন্য আমি তৈরি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
চাচা লাইনে এসে আসেনি? একটু আগে চাচাকে পাল্টি মারছিলেন তো নাকি? ইসলাম আমাদের ঘরে এসছে বাবা, সেই কোরআন আমরা পেয়েছি আজকে, সেই দিন শরিয়াত আজকে আমরা পেয়েছি। না আজকে কোরআন দিন শরিয়াত আমাদের কাছে নূতন করে কি বানিয়ে নেওয়া হয়েছে নাকি? কথা বলেন বাবা, কেন আমাদের মধ্যে এত অনিশ্চিততা, কেন আমাদের ভিতরে এত অনীহা? তাহলে আমাদের মধ্যে ইসলামের গুরুত্ব পাইনি বাবা।
ও ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, মুরব্বি বাপেরা, মায়েরা, বেটিরা, শুনে রেখে দেন, এই ইসলাম প্রচার করতে গিয়ে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নওজোয়ান তেজি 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 সাহাবায়ে কেরামেরা তাদের তেজি তেজি নওজোয়ান জীবনটা বিসর্জন দিয়ে দিয়েছিল বাবা। হযরতে খাব্বাবের কথা আমরা ভুলে যাইনি, হযরতে উমাইয়ার কথা ভুলে যাইনি, হযরতে বিলালের কথা ভুলে যাইনি বাবা। ও যুবকেরা, জওয়ানেরা, ইসলামের কথা বলতে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিয়াবে আবু তালেবের মধ্যে তিনটে বছর কারারুদ্ধ করে রেখেছিল। মক্কা মদিনা সমস্ত ব্যবসা বিজনেস বয়কট করে রেখেছিল। এতটা নির্যাতন পাওয়ার পরেও আল্লাহ নবী এবং সাহাবায়ে কেরামদেরকে কোনোদিন তারা দিন থেকে সরাতে পারেনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে আমাদের মধ্যে কেন এত অনীহা? কেন বুঝতে হবে সেই ইমানের গুরুত্ব হাকিকাত ভাবে আমাদের মধ্যে এখনো পরিগণিত হয় না। ভুল বলছি না ঠিক বলছি? খারাপ দেবেন না বাবা। আজকে দেখছেন না ভারতের অবস্থা কি হচ্ছে? মসজিদ ভেঙে তারা যে কোন একটা ষড়যন্ত্র ইস্যু নিয়ে এই জায়গা অমুক দেবী ছিল, তমুক দেবী ছিল, শিবলিঙ্গ ছিল, নাউজুবিল্লাহ। কেন আমাদের মধ্যে ঐক্য নেই, ভ্রাতৃত্ব নেই। আপনাকে মারছে, আমি চুপ করে বসে হাসছি হাসছি, খারাপ লাগে না। এখন আমরা বুঝতে পারছি না। আজকে সিরিয়ার অবস্থা দেখুন।